আসসালামু আলাইকুম। আজকে আমরা মাইক্রোসফট Excel-এর এমন দশটি টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদেরকে শিখাবো যা শিখলে আপনার কাজ হবে অনেক সহজ এবং অনেক দ্রুত। চলুন আমরা আজকের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শিখে নেই। আমরা প্রথমেই আমাদের মাইক্রোসফট Excel-এর একটা প্র্যাকটিস ফাইল আমরা ওপেন করে নিয়েছি। এই ফাইলটি দেখেন, এখানে অনেকগুলো সংখ্যা লেখা রয়েছে। আমরা এটার যোগফল এখানে আমরা নামাতে হবে নিচে। তো সেক্ষেত্রে আমরা কি করব দেখেন, আমরা যেখানে যোগফলটি নামাবো সেখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা কিবোর্ড থেকে অল্টার প্লাস ইকুয়ালস টু আমরা যদি প্রেস করি তখন দেখেন সবগুলো চলে আসছে। এখন শুধুমাত্র এন্টার প্রেস করব, দেখেন আমাদের যোগফলটা কমপ্লিট হয়ে গেল। দেখিয়ে দিলাম আমাদের এক নম্বর টিপস। আমাদের দুই নম্বর টিপসে চলুন। এখানে দেখেন আমাদের একটি শিট রয়েছে, প্র্যাকটিস ফাইল রয়েছে। এই ফাইলটাতে দেখেন জানুয়ারি থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত আমাদের একটা হিসাব আছে। এই হিসাবটার যোগফলটা এখানে কিন্তু নামানো আছে। এখন এই যে সবগুলো কলাম আছে, সবগুলো কলামের বা সবগুলো রোয়ের যোগফলগুলো আমরা এখানে কিভাবে নামাবো এবং সেটা চলে আসবে ফর্মুলা সহ। দেখেন এখানে ক্লিক করলে এখানে একটা ফর্মুলা দেখাচ্ছে, এই ফর্মুলা সহ প্রত্যেকটা চলে আসবে। তো এই জন্য আমরা এইখানে যে একটা পয়েন্টের মতো আছে, এখানে মাউস পয়েন্টারটা নিলে তখন প্লাস আইকনটা কালো হয়ে যাবে। এরপরে মাউসটি চাপ দিয়ে ধরে নিচে টান দিলেই কিন্তু আমাদের দেখেন সবগুলোতে আমাদের কিন্তু ফর্মুলা রয়েছে। আমাদের সবগুলো নির্ভুল যোগফলও নেমে গেছে এবং সবগুলোর ফর্মুলাও কিন্তু এখানে চলে আসছে। এখন যে টিপসটি আমরা দেখাবো সেটি হচ্ছে, দেখেন এখানে একটা ফাইল রয়েছে, এখানে যদি নিচে আমরা স্ক্রল করি তাহলে এই যে শিরোনামটা আছে এটা উপরে চলে যায়। এই বড় ফাইলটা দিয়ে দেখায়, দেখেন উপরে এরকম স্ক্রল করলে এরকম শিরোনামটা আমাদের উপরে চলে যায়। তাই শিরোনামটা আমরা রেখে কীভাবে স্ক্রল করব এবং শিরোনামটা এখানে থাকবে এবং নিচে এগুলো আমরা দেখতে পারবো। তো এই জন্য আমরা চলে যাব ভিউতে। ভিউ থেকে দেখেন এখানে চলে আসছে, এইখানে দেখেন ফ্রিজ প্যান্স রয়েছে। এখানে আমরা ক্লিক করে এখানে দেখেন ফ্রিজ টপ রো আমরা যদি ক্লিক করে দিই তাহলে আমাদের এই যে টপ রোটা আছে এটা কিন্তু থেকে যাবে। তো এই রোটা যদি আমরা একটু বড় করে দেই, এই দুইটা রো মিলে একটা গ্রুপ করা আছে, এটাতে আমরা গ্রুপটা উঠিয়ে দিব। এই জন্য আমরা হোমে ক্লিক করে এখান থেকে মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করব। করার পরে দেখেন এখন আমরা এখানে ক্লিক করে এই যে টপ রোটা আছে এই টপ রোটা আমরা মার্জ অ্যান্ড সেন্টার করে দিব। এখন সেন্টারে চলে আসছে। এই রোটা আমরা একটু বড় করে দিই। এই যে এখন দেখেন এখানে টাপ ফ্যাশনটা আমরা শুধুমাত্র রাখতে চাচ্ছি। এরকম যদি চাই তাহলে এখন এখানে দেখেন স্ক্রল করলেও এই টাপ ফ্যাশনটা আর উপরের দিকে উঠতেছে না। এখন এই টাপ ফ্যাশন যদি না থাকে, এখানে এই দুইটা যেন থাকলো না, এখানে আমরা ডিলিট করে দিলাম, শুধুমাত্র এই শিরোনামটা থাকলো। এখন দেখেন আমরা স্ক্রল করলে এই শিরোনামটা এখানে থেকে যাবে, অর্থাৎ বুঝতে পারবো যে আমরা কোন কলামে কি রয়েছে এটা আমরা বুঝতে পারবো। এই কাজটা এই ফ্রিজ প্যানের মাধ্যমে করতে হয়। এখন যদি আপনি এটা রাখতে না চান তখন আবার ভিউতে ক্লিক করে এখানে যে ফ্রিজ প্যানে ক্লিক করবেন, করার পরে যে আনফ্রিজ প্যানেলে যদি ক্লিক করে দেন তাহলেই কিন্তু আমাদের সেই ফ্রিজটা চলে যাবে।
পরবর্তী টিপস অ্যান্ড ট্রিক্সটা আমরা যেটা দেখাবো, এই টিপসটি আমাদের প্রতিদিন কাজে লাগে, প্রত্যেকটা কাজে প্রয়োজন হয়। এই ফাইলটাতে আমরা যদি কাজ করতে চাই তখন এই ফাইলটা সব সিলেক্ট করব, করার পরে রাইট বাটন প্রেস করে আমরা ফরম্যাট সেলে ক্লিক করব। এখন দেখেন এখান থেকে আমরা এই যে নাম্বারে ক্লিক করি প্রথমেই, এখান থেকে এই নাম্বারগুলো অর্থাৎ কমা যদি দিতে চাই সেগুলো দিতে পারবো। এই যে কমা দেওয়া আছে, এখন আমরা ওকেতে প্রেস করি তাহলে দেখেন সবগুলোতে কমা চলে আসছে এখানে। এরপরে আবার আমরা রাইট বাটন গিয়ে ফরম্যাট সেলে চলে যাই। এখান থেকে এখন দেখেন এই যে কারেন্সি আছে, অ্যাকাউন্টিং আছে, অনেক কিছু রয়েছে, অ্যালাইনমেন্ট রয়েছে, এখানে অনেক কিছু আছে, ফন্ট আছে। গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো সবগুলোই ফরম্যাট সেলের মধ্যে আছে। ফন্ট চেঞ্জ করতে পারেন, বোল্ড ইরেগুলার করা যাবে, ফন্টের সাইজ চেঞ্জ করা যাবে এখান থেকে। এখানে বর্ডার আছে, এক্সেলের ক্ষেত্রে বর্ডার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এইখান থেকে মূলত বর্ডারগুলো দেওয়া হয়। এখানে ফিল আছে, প্রোটেকশন আছে। তো কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওকে প্রেস করলেই আমাদের যে কাজগুলো করেছিলাম সেই কাজগুলো থেকে যাবে। আর যদি ওকে না দেই তাহলে আমাদের কাজগুলো সেভ হবে না। কন্ট্রোল এস দিয়ে যদি সেভ করেন তাহলে সেভে থেকে যাবে। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে কন্ডিশনাল ফরম্যাটিং। ধরেন এখানে কিছু স্টুডেন্টের নাম এবং নাম্বার রয়েছে, এখানে অনেকগুলো তো থাকতে পারে, ঠিক না, হাজার হাজার থাকতে পারে। এখানে আমরা দেখব যে সেভেন্টি বা সেভেন্টি ফাইভ বা যে কোনো একটা সংখ্যা দেখব যে এই সংখ্যাগুলো কত জায়গায় রয়েছে, আমাদের হাইলাইটস করে কিন্তু এক্সেল দেখাবে। এই জন্য আমরা এটাকে সিলেক্ট করে দিব, এটুকু সিলেক্ট করে দিই। দেওয়ার পরে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাই, যাওয়ার পরে হাইলাইট সেল রুলসে গিয়ে এখানে যদি যে গ্রেটার দেনে ক্লিক করি, তারপরে যদি এখান থেকে এখানে সিক্সটি দেওয়া আছে, অর্থাৎ এখানে সিক্সটির উপরে যা আছে সব এখানে মার্ক করে দেখাবে। এখানে যদি আপনি ফিফটি লিখে দেন তাহলে ফিফটির উপরে যা আছে সব দেখাবে। এখানে যদি আপনি সেভেন্টি লিখে দেন সেভেন্টির উপরে যা আছে সবগুলো দেখাবে। এখানে যদি আমরা ওকে দেই তাহলে দেখেন সেভেন্টির উপরে যে নাম্বারগুলো আছে সেগুলো আমাদের কিন্তু হাইলাইটস করে দেখাচ্ছে। এটা দেখলে আমাদের কিন্তু সহজ হয় বুঝতে। এরপর আমরা কন্ট্রোল জেড দিই, আবার এখানে সিলেক্ট করে এখানে দিয়ে দেখেন এখানে আবার চলে যাই। এখন এখানে ক্লিক করলে এখানে কিছু কালার চেঞ্জ হবে, আপনার কিছু ডিজাইন চেঞ্জ হবে। এখান থেকে আবার এই যে রেড বর্ডার দিতে পারবেন। আবার এখান থেকে কাস্টম ফরম্যাট, অর্থাৎ আপনি এই ফরম্যাটটি চাইলে চেঞ্জ করতে পারবেন। এখান থেকে বর্ডার, নাম্বার, ফন্ট, ফিল এগুলো চেঞ্জ করতে পারবেন। আপনি যেই কালারটা প্রয়োজন সেই কালারটা আপনি কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারবেন। এই যে আমরা ওকেতে ক্লিক করলাম, দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেল। তো আমরা ক্যান্সেলে দিয়ে দিই। এরপরে আপনি যেটা দেখতে পারবেন এখান থেকে আমরা দেখলাম যে পঞ্চাশ বা চল্লিশের উপরে কারা পেয়েছে। এখন যদি আমরা নিচে দেখতে চাই তখন আবার কন্ডিশনাল ফরম্যাটিংয়ে গিয়ে এখান থেকে এই যে লেস দেনে ক্লিক করে এখন আমরা দেখেন সিক্সটি লেখা আছে, সিক্সটির নিচে যারা রয়েছে তাদেরটা কিন্তু দেখাচ্ছে। এখন যদি আমরা ফিফটি লিখে দেই তাহলে ফিফটির নিচে যারা আছে তাদেরকে দেখাচ্ছে যে দুইজন রয়েছে। আমরা সহজে বুঝতে পারি, মানে অনেকগুলো থাকলে আমরা কিন্তু সহজে বুঝতে পারতাম না, খোঁজা লাগতো প্রত্যেকটা কলাম এবং প্রত্যেকটা সেলে। এখন আমরা চার্ট এবং গ্রাফ সম্পর্কে শিখব এই টিপসটিতে। এজন্য আমরা এই লেখাগুলো সিলেক্ট করে দেই বা এই সেলটা পুরোটাই সিলেক্ট করে দিই এরকম।
সিলেক্ট করে দেওয়ার পরে কিবোর্ড থেকে অল্টার প্লাস এফ ওয়ান যদি প্রেস করি তাহলেই দেখেন আমাদের একটা চার্ট বা গ্রাফ চলে আসলো। এখানে দেখেন আমাদের সব কিছু যে নামগুলো রয়েছে এবং নাম্বারগুলো রয়েছে, কে কত নাম্বারে পেলো এবং কোন নামের লোকজনে পেলো কালার করে দেখাচ্ছে। এই চার্টটা আমরা চাইলে মডিফাই করতে পারি। চার্ট আসার সাথে সাথে দেখেন এখানে যে চার্ট ডিজাইন রয়েছে, এখান থেকে আমরা কিন্তু ডিজাইনগুলো চেঞ্জ করে নিতে পারি। আর এই ডিজাইন যদি না চাই তাহলে নিচে আরও ডিজাইন আছে, এই ডিজাইনও যদি না চাই তাহলে আমাদের ডিজাইন চেঞ্জ করার সুযোগ রয়েছে, এখানে কালার চেঞ্জ করার সুযোগ রয়েছে। এইভাবে আপনার যে কোনো হিসাবের বা তুলনা করার জন্য আপনার চার্ট বা গ্রাফ আমরা কিন্তু আবার ব্যবহার করতে পারি এবং শিখতে পারি। এই যেই টিপস কয়টা আমরা ইতিমধ্যে দেখিয়েছি বা সামনে যে দশটা টিপস টোটাল দেখাবো, এর প্রত্যেকটার কিন্তু ডিটেলস ভিডিও আমার দেওয়া আছে এবং এই মাইক্রোসফট এক্সেলের এ টু জেড একটা কোর্স আমার কিন্তু ফ্রিতে রয়েছে, সেটার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং এই ভিডিওর ইন্ড স্ক্রিনেও লিঙ্ক দেওয়া থাকবে। সেখান থেকে আপনারা ফুল কোর্সটা দেখলে একবারে নতুন যারা হাতে খড়ি থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত মাইক্রোসফট এক্সেল আপনারা কিন্তু ফ্রিতে শিখতে পারবেন। এখন যে টিপসটি আমরা দেখাবো, দেখেন এখানে একটা কলামে অফিসার নেম এটা বোঝা যাচ্ছে না, অর্থাৎ এখানে এই যে কলামটার সাইজটা রয়েছে সাইজের চেয়ে লেখার সাইজ বড়, এটাও বড় এটাও বড়। এটা সমান করতে হলে আপনি কি করবেন, আপনি দেখেন এখানে ক্লিক করে দিবেন, এখানে মাউস পয়েন্টারটা নিয়ে ডাবল ক্লিক করে দিলেই অটোমেটিক্যালি যতটুকু লেখায় প্রয়োজন ততটুকু কলামটা বড় হয়ে যাবে। এরকম করে ক্লিক করে দিবেন, জাস্ট হয়ে যাবে। এখন যে টিপসটি আমরা দেখব, এটা দেখব আমরা দেখেন ফাইন্ড অ্যান্ড রিপ্লেস নামে একটা কাজ আছে, সেই কাজটি আমরা এখান থেকে শিখে নেব। এই জন্য আমরা মাইক্রোসফট এক্সেলের হোম ট্যাবে ক্লিক করব। করার পরে দেখেন ফাইন্ড অ্যান্ড সিলেক্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে এখানে যদি আমরা রিপ্লেসে ক্লিক করি, রিপ্লেসে ক্লিক করার পরে একটা ম্যাজিক দেখবেন যে আমরা এখানে দেখেন যত জায়গায় সেভেন্টি রয়েছে সব জায়গার সেভেন্টির জায়গায় আমরা করে দিব ধরেন সেভেন্টি এইট। তখন কি করব আমরা এই উপরে আমরা সেভেন্টি দিব এবং নিচে দিব সেভেন্টি এইট। তখন আমরা যদি রিপ্লেসে ক্লিক করি বা রিপ্লেস অলে ক্লিক করি তাহলে দেখেন এখানে দেখাচ্ছে ছয়টা জায়গায় আমার কিন্তু রিপ্লেসমেন্ট হবে। এখন আমরা ওকেতে ক্লিক করে দিই, দেখেন আমার কোনো জায়গায় কিন্তু সেভেন্টি নাই, সব জায়গায় সেভেন্টির জায়গায় সেভেন্টি এইট হয়ে গেছে। এটা হচ্ছে মূলত এটা নামের ক্ষেত্রে আপনি কিন্তু চেঞ্জ করতে পারেন। আমার দেখেন এখানে যেখানে আমাদের এই যে ফারুক রয়েছে, সে ফারুকের জায়গায় আমরা যদি অন্য আরেকটা নাম দিতে চাই তাহলে এখন এখানে ধরেন এই ফারুকটা আগে লিখে দিতে হবে এবং রিপ্লেসে যেটা বসাতে চাই সেইটা পরবর্তীতে লিখে দিতে হবে। আচ্ছা, এখন যদি আমরা যে রিপ্লেস অলে ক্লিক করি, যত জায়গায় আছে এক জায়গায় রয়েছে, আমরা ওকেতে দেই, তাহলে দেখেন সেই জায়গাটা পরিবর্তন হয়ে গেছে। এরপর যে টিপসটি আপনাদের দেখাবো, আমাদের কাজের সময় অনেক সময় যে কারেন্ট ডেট বা কারেন্ট টাইমটি আমাদের এখানে কিন্তু নিয়ে আসতে হয় সেটি। তা কারেন্ট ডেট আপনি যদি আনতে চাই তাহলে কন্ট্রোল সেমিকোলন যদি আমরা প্রেস করি তাহলে দেখেন যে কারেন্ট ডেটটা আমাদের কিন্তু এখানে চলে আসছে। এখন যদি কারেন্ট টাইমটা আবার নিতে চাই তখন আবার কন্ট্রোল শিফট সেমিকোলন দিলে আমাদের কারেন্ট টাইমটা কিন্তু এখানে চলে আসবে। মাইক্রোসফট এক্সেলের গুরুত্বপূর্ণ একটা ফিচার হচ্ছে ফিল্টার। এই ফিল্টারটা আমরা কীভাবে ইউজ করব, কন্ট্রোল শিফট এল যদি আমরা প্রেস করি তাহলে দেখেন আমাদের হেডারে প্রত্যেকটা একটা করে বাটন যুক্ত হয়েছে। এখন আমরা যদি এখানে ক্লিক করে দেই, ক্লিক করার পরে দেখেন এখানে ঢাকা এবং সিলেটের যত হিসাব আছে সেইটা এখানে রয়েছে। এখন আমরা সিলেট বাদ দিয়ে শুধু ঢাকার হিসাবগুলো দেখতে চাই, তখন আমরা এখানে ক্লিক করে আমরা যদি এই সিলেক্ট অলে উঠিয়ে দিয়ে এখানে শুধু ঢাকাতে ক্লিক করে ওকেতে ক্লিক করি, তখন দেখেন শুধু ঢাকার যেই রেশিওগুলো হিসাবগুলো সেগুলো কিন্তু এখানে আছে, সিলেটের কিন্তু কিছুই এখানে নাই। আবার যদি আপনি শুধুমাত্র সিলেট দেখতে চান তখন আবার এখানে ক্লিক করবেন, ক্লিক করে সিলেক্ট সিলেক্ট করে চেকমার্ক দিয়ে এখান থেকে ঢাকাতে আমরা উঠিয়ে দিলাম, ওকেতে দিলাম, তখন দেখেন শুধু সিলেট এখানে কিন্তু রয়েছে। এছাড়াও আপনি এইখান থেকে দু নম্বরের ডেলিভারি মোড রয়েছে, ডেলিভারি মোডে আমরা বাস, ট্রেন, ট্রাক অনেক কিছু রয়েছে। তা আমরা শুধু দেখতে চাই যে এখানে ক্লিক করব, কতগুলো মোড রয়েছে আমাদের তিনটা। তা আমরা দেখতে চাই যে ডেলিভারি ট্রাকে কতগুলো ডেলিভারি দিয়েছে, ওকেতে ক্লিক করলাম, দেন ডেলিভারি ট্রাকে এতগুলো ডেলিভারি আমাদের কিন্তু হয়ে গেছে। এই হচ্ছে মূলত এই ফিল্টারটির কাজ। সর্বশেষ যে টিপসটি আমরা দেখাবো সেটা হচ্ছে মাইক্রোসফট এক্সেল ফাইল আমরা সবাই সেভ করতে জানি, কিন্তু মাইক্রোসফট এক্সেল ফাইলটা আমরা পিডিএফে কীভাবে সেভ করব, এজন্য আমরা ফাইলে চলে যাব, তারপরে সেভ অ্যাজে ক্লিক করে ব্রাউজে ক্লিক করব। করার পরে দেখেন এখানে ফাইল নেম রয়েছে, এখানে আমরা নেম দেব। এরপরে এই যে সেভ অ্যাজ টাইপ, এখান থেকে ক্লিক করে এখান থেকে এই যে যেখানে পিডিএফ আছে সেখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে যেখানে আমরা সেভ করব, ডেস্কটপে সেভ করলে ডেস্কটপে ক্লিক করবেন বা কোনো ফোল্ডারে সেভ করতে চাইলে সেই ফোল্ডারে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আমরা সেভে ক্লিক করে দিব, তাহলে দেখেন আমাদের এই ফাইলটা কিন্তু পিডিএফে সেভ হয়ে গেছে। এখন এইটা এভাবে কেটে কেটে আসছে কেন? কেটে কেটে আসার কারণ হচ্ছে যে এই যে ফাইলটা আমরা যেটা পিডিএফ করেছি এটা কিন্তু তিনটা পৃষ্ঠায় রয়েছে, এই জন্য এরকম দেখাচ্ছে। পিডিএফ করার আগে একটা পৃষ্ঠায় আমাদের কিন্তু নিয়ে আসতে হবে। তারপরে অন্য আরেকটা আবার দেখাই সহজের জন্য। এটা যদি দেখাই, এটাকে পেজের আমরা মার্জিনটা একটু দেখে নেই কি অবস্থায় আছে। আচ্ছা, এটা এই পর্যন্ত আছে। তা আমরা এটা যদি একটু পিডিএফ করে দেখাই তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। ফাইল, সেভ অ্যাজ, ব্রাউজ, তারপর আমরা ডেস্কটপে সেভ করব। এখান থেকে আমরা পিডিএফ দিব, আর এখান থেকে কিছু ডিলিট করে দিব, কারণ আগে এই একই নামে একটা ফাইল সেভ করা রয়েছে। এখন সেভে ক্লিক করব। এই যে এখন দেখেন এখন কিন্তু আমাদের এক পেজে কিন্তু চলে আসছে। আর এই যে ডেলিভারি অর্ডার ডেলিভারি বাস, এটা আলাদা ছিল, এটা আলাদা চলে আসছে অন্য পৃষ্ঠায়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং নতুন কিছু জানতে পেরেছেন। যদি নতুন জানেন বা ভিডিওটি ভালো লাগে, আপনার কোনো কাজে লাগে, তখন ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ থাকবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।